শ্রাবন্তী আমাকে এখন ভূত সাজাচ্ছে।
ভূত না গাইস, আমাকে আইব্রো ফিল আপ করছি গাইস।
ঠিক আছে কর দেখি। না কর।
আমার বন্ধু হেলমেট পরবি তো? কি সিমেন্সের সার্জন দাঁড়িয়ে থাকে?
আমি তো ভিডিও ব্লগ করছি, তুই এরকম কথা বলছিস কেন? তা আবার ঘরের অ্যাড্রেস বলে দিচ্ছে। শ্রাবন্তী ভয় পেয়েছি না?
আর ফোনের সাথে সেলফি নেবে?
আমার আইব্রো আদৌ এত দূর আছে?
তাহলে দেখ আমি টানছি।
এত দূর তুই টান দে।
এবার ওই ব্রাশের তুলি হলে একটু এ করলে হয়। দেখ আমি ওদের মতো কি তোকে বল ওরম খারাপ করেছি?
আমার গাইসদেরকে দেখাচ্ছি, তুই তা আমার গাইসদেরকে টিউটোরিয়াল দেখাচ্ছি।
আরে ওইটা ইন্ট্রো দিইনি।
আমি জানি আমাকে খুব না একটু সেজে থাকলে তখন ভালো লাগতো বল। ঠিক আছে, এই কিন্তু এইখানটা একটু হবে, এখানটা একটু হবে না,
হ্যাঁ হ্যাঁ
পারে না, পাগলা গেছে বল কি।
হ্যাঁ গাইজ, আমি চা না খেলে আমার মাথা এই যা আছে মানে হয়ে যাবে।
গাইস শ্রাবন্তী আগের থেকে অনেক রোগা হয়ে গেছে না মোটা হয়ে গেছে একটু বলো তো?
একটু গাইজ কমেন্ট করে বলো।
চোখগুলো ঢুকে গেছে। শ্রাবন্তীকে একটু সাজেস্ট করো, শ্রাবন্তী কি খেলে মোটা হবে, ওর চোখগুলো একটু কম ঢুকবে।
চোখে ফ্ল্যাশ মারছে লাগছে, তাই জন্য ওরম আরো ঢুকে যাচ্ছে। ওই জন্য আমি।
কি হলো যা, যা।